শালাকে আজকে পাইছি, আজকে এমন একটা বুদ্ধ বানাবো শালা করে দুইজনের মধ্যে যে কোনো একজনে দেখি কাছে যা কি কয়। কিরে, আমি লয় মেলা দিন ধরে ভাবতেছি একজনকে একটা কিছু খাওয়াবো। তোরা কি কেউ খাবো?
আমি খাবো না।
ও তো কি কি আমি খাবো বন্ধু, চল তাড়াতাড়ি দে ভাই দেখ।
তুই পারবো না গেদা?
না না, আমি খাবো।
সত্যি করছু?
সত্যি।
পরে তো আর এইটি ব্যাক করবো না?
না।
সত্যি কর।
সত্যি। তিন সত্যি।
তাহলে ওঠ। তাহলে ওঠ।
আচ্ছা উঠলাম বন্ধু, চল।
আই তুই সাইডে আয়।
কে?
আয়।
বন্ধু আয় যাই।
চল।
বন্ধু আয়, তাড়াতাড়ি আয়।
আয়।
বন্ধু
গেদা রে, তোকে তো খাওয়াবোই।
হ্যাঁ।
তাহলে তুই ওই দেখ একটা জিনিস দেখ।
ওই।
ওই দেখ তো, ওই জিনিসটা কি?
কি?
আর একটু ওই দেখ।
বন্ধু তুই কি করলু?
কোনা কি করলাম?
তুই না আমার খাবারটা দেবো।
কোনা কি হইলাম? এই জন্যই তো একজনকে একটা কিছু দেওয়া লাগে না। প্রথম যখন কইলাম এ কি কিছু খাবো নাকি, এ ভাই এ দে আমাকে দে আমি খাবো। এখন যাই দিছি আর আমার সাথে ফাইজলামি সুদাচ্ছ না। হালাকে একবার গার মারি ওখানে গাড়ি হেলা দেবো। হালা সোস শালা কোনো দিন থাক, হালা কোনো দিন।